নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। চলে এলাম বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের বানিয়েছি ভোলা মাছ ও বেগুন দিয়ে তো একটা হালকা পাতলা ঝোল। আপনারাও যদি এরকম হালকা পাতলা বেগুন দিয়ে তো ভোলা মাছের ঝোল বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। মাম্পি কিচেনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভালো ভালো কমেন্ট করতে হবে বন্ধুরা। চলুন তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি ভোলা মাছগুলো কেটে তো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, আর আমার এখানে মশলার মধ্যে যা যা উপকরণ লাগবে আমি সেগুলো নিয়ে নিয়েছি। একবার বলেও দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, কালো সর্ষে এবং টমেটো, শুকনো লঙ্কার আদা বাটা, লবণ, আর এখানে কাঁচা লঙ্কা ছেঁড়া আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি বেগুনটাকে লম্বা লম্বাভাবে কেটে নেব। তো বন্ধুরা, আজকের মাছের ঝোলটায় কিন্তু আমরা একটাও আলু ব্যবহার করব না, আমরা শুধু বেগুন দিয়েই তো মাছের ঝোলটা তৈরি করব। আমরা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো দিয়ে তো একটা পেস্ট বানিয়ে নেব, সঙ্গে কালো সর্ষেও দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন আমি মাছে হলুদ গুঁড়ো আর একটু লবণ আর লঙ্কা দিয়ে তো ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। তোমার মাছ মাখানো একদমই কমপ্লিট। তো বন্ধুরা, এখন আমি কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে তো তেলটা গরম হতে ছেড়ে দেবো। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি সব মাছগুলোকে আস্তে আস্তে তো এই তেলে ভেজে নেব। তো বন্ধুরা, মাছ কিন্তু আমি বেশি ভাজবো না, তো হালকা হালকাভাবেই ভেজে নেব। তো আমার একদিকটা ভাজা হয়ে এসেছে, তো আমি অপর দিকটা উল্টিয়ে দেব। তো বন্ধুরা, আমি মাছগুলোকে হালকাভাবে ভেজে নিয়েছি। তো এখন আমি আস্তে আস্তে মাছগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আবারও যে মাছগুলো বাকি আছে সেই মাছগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। তো বন্ধুরা, আমার মাছ ভাজা একদমই কমপ্লিট। তো বন্ধুরা, এখন আমি কড়াইতে দিয়ে দেবো কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এখানে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দেবো তেলের মধ্যে। তো বন্ধুরা, এখন ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটার মধ্যে আমি এখন এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো আবারও ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে তো কষিয়ে নেব।
তো বন্ধুরা, এখন হালকা তেল ছেড়ে এসছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, আবারও ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবারও একটু আমি নেড়ে নেব। তো এখন আমি যে মশলা ধোয়া জলটা ছিল সেটাকে এর মধ্যে দিয়ে দেব। তো এবার আমি পরিমাণ মতো জল তো কড়াইতে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখন এটাকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, তরকারিটা তো ফুটে এসেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো বেগুনগুলোকে। তো বন্ধুরা, বেগুন তো এখন 5 মিনিটের মধ্যে তো ফুটবে। তো ফোটার পরে যখন সিদ্ধ হয়ে আসবে তারপর আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, 5 থেকে 6 মিনিট বাদে তো ঢাকাগুলো দেখে নিয়েছি। তো বেগুনগুলো সবই সিদ্ধ হয়ে গেছে। তো এখন এগুলোর মধ্যে আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। তো বন্ধুরা, সব মাছগুলোকে দেওয়া হয়ে গেছে। এখন আমি 3 থেকে 4 মিনিটের মতো তরকারিটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, দেখাই পাচ্ছ 3 থেকে 4 মিনিট পরে আমাদের তরকারি একদমই রেডি। তো এখন আমরা এটাকে একটা পাত্রে তো নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার তরকারি তো একদম রেডি হয়ে গেছে আর আমি একটা পাত্রে নামিয়েও নিয়েছি। তো কালারটা আপনারা দেখাই পাচ্ছেন। তো বন্ধুরা, উপর থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারাও একবার হলেও কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন তো কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর মাম্পি কিচেন চ্যানেলটাকে অবশ্যই তো সাবস্ক্রাইব করে দিয়ে তো অনেক ভালোবাসা দেবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নমস্কার।